ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা হচ্ছে আমাদের এখানটা একটা হাই ড্রেন ছিল, ওই ড্রেনটা দিয়ে গ- কবরস্থানে পানির সাথে ঢুকেছে বলে ড্রেনটা অফ করে দিয়েছে। তাহলে আমাদের পশ্চিম পাড়ার লোকেরা জলটা কোথায় ফেলবে? হয় আমাদের সমাধান মিটাক, মিটিয়ে দিক, আমাদের রাস্তা করে দিক, আমাদের হচ্ছে ড্রেনটা করে দিক, আমরা পানি ফেলবো। আমাদের ছোট ছোট ছেলে নিয়ে আমরা রাস্তায় বসে আছি, আমরা কি এমনি? হ্যাঁ, আমরা কোথায় সরবো?
আপনাদের মূল সমস্যা কি ড্রেন?
ড্রেন আর আমাদের রাস্তা দুটোই আমাদের বন্ধ। আমাদের এইগুলো করুক, আমরা করলে পরে আমরা আন্দোলন তুলে নেবো।
আপনারা এই ওয়ার্ডের সভাপতিকে বলেছেন?
হ্যাঁ
ওয়ার্ড সভাপতিকে পৌরসভা কি বলেছে?
হ্যাঁ, আমরা পৌরসভায় গেলাম, পৌরসভায় কি বলেছে? আমাদের চ- সব বেটা ছেলেরা গেলো তো, আমরা তো যাইনি, মেয়ে ছেলেরা আমরা এইখানে ছিলাম, কোনো গ্রাহ্যই করেনি।
কাউন্সিলরকে বলেছেন?
কাউন্সিলরকে কাউন্সিলরকে বলেছে না? হ্যাঁ বলেছে।
কোনো উত্তর পেয়েছেন?
তাহলে সবাই কি বলেছে?
কোনো কাজ হয়নি?
না।
কি চাইছেন এখন?
আমাদের চাইছে আমাদের জল ফেলার জায়গা করে দিক, আমাদের রাস্তাটা ভালো করে করে দিক, করে দিলে আমরা আমরা নি- আহ, শান্তিভাবে থাকবো।
এটা কোন জায়গা?
এটা হরপুর পশ্চিম পাড়া, বারো নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? আপনার নাম?
মিনা বেগম।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই চিত্র দেখাচ্ছি, যেখানে কালীপুর কালীপুর থেকে যে কোতলপুরের রাস্তা, সেই মোড় থেকে, কালীপুর মোড় থেকে একদম সামনে রাস্তার মাঝে চলছে ধাউ ধাউ করে আগুন, পথ অবরোধ। সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে কালীপুর থেকে।
বারো নম্বর ওয়ার্ডের বারো নম্বর তারা কিন্তু রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছে এবং তাদের দাবি।
চ্যানেলে অলরেডি লাইভ চলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুরজ
এ দাঁড়া না, একবারে যাবো, ওই দাঁড়া না একবারে।
Audio Jungle.
এটা তো কালীপুর মোড়। পথ অবরোধে একের পর এক রাস্তায় জ্যাম লেগেছে।
লাইভ হচ্ছিল না, ফেলছো ফেলছো ফেলছো।
বন্ধ করেছে?
বন্ধ করেছে হচ্ছে আমাদের হচ্ছে কামরুল, হুরু, খোকন, এরা বন্ধ করেছে।
কেন? ড্রেন তো সরকারি ড্রেন।
ওটাতে পানি ওটাতে পানি নিয়ে- নিয়ে যেতে হবে না।
ওই আর কি।
ড্রেনটা কি পৌরসভার পক্ষ থেকে করা হচ্ছিল?
হ্যাঁ, পৌরসভার পক্ষ থেকেই করা হয়েছে।
এখন কি কাজ বন্ধ হলো কেন?
পৌরসভার পক্ষ থেকে করা হয়েছিল অনেক দিন আগেই, কিন্তু এই মুহূর্তে অনেক দিন হয়ে গেছে, বছর চারেক হয়ে গেছে, তারপরে এখন বন্ধ করেছে। ওদের কিছু সমস্যা হয়েছে, দু
কবে বন্ধ করেছে?
হয়ে গেছে দিন দশ
তিন দু তিন দিন হচ্ছে। আমরা অফিসে জানিয়ে জানানো হয়েছিল আমাদের, কিন্তু অফিস কোনো সহযোগিতা করছে না।
পদক্ষেপ লাইনে, তাই তো?
না।
কতক্ষণ লাইনে, তার জন্য আমাদের পথ অবরোধ চলছে। আমাদের দাবি মানতে হবে। আমরা পানি ফেলবো কোথা থেকে?
এটা কোন জায়গা?
কতটা কি?
এটা বারো নম্বর ওয়ার্ড, কালীপুর।
কালীপুর বারো নম্বর ওয়ার্ড।
শীতলা মাতা চাউল ভান্ডার, আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী, ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ করুন seven double zero one nine three one two five four অথবা double seven nine seven six five one four nine eight নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।